গতকাল ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের ইমার্জেন্সি থেকে আমাদের ওইখানে ইমার্জেন্সি যে অফিসার ছিল সে আমাকে জানায় যে এখানে চিকিৎসাধীন অবস্থায় একটা লোক মারা গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। নিহতের নাম তোফাজ্জল। গতকাল রাতে হলে চোর সন্দেহে একদল ছাত্র তাকে দফায় দফায় মারধর করে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তার মৃত্যুর কথা জানান। হল কর্তৃপক্ষ তোফাজ্জলকে প্রক্টোরিয়াল মোবাইল টিমের কাছে হস্তান্তর করার পর টিমের সদস্যরা তোফাজ্জলকে হাসপাতালের পরিবর্তে প্রথমে শাহবাগ থানায় নিয়ে যান। এরপর পুলিশের পরামর্শে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে তোফাজ্জলের মৃত্যু ঘোষণা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, মেডিকেল রিপোর্ট অনুযায়ী তোফাজ্জল রাত 12:45টার দিকে মারা যান। ফজলুল হক মুসলিম হলের একজন কর্মকর্তা বলেন, হলে শিক্ষার্থীদের খেলা চলার সময় কয়েকজনের মোবাইল ফোন চুরি হয়। শিক্ষার্থীরা তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করে বেধড়ক মারধর করে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাবুদ্দিন শাহীন বলেন, রাত 11:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সদস্যরা আসেন। আমরা তাকে আগে হাসপাতালে নিয়ে যেতে বলি।
বয়স আনুমানিক 35-এর মতো হবে। পরবর্তীতে আমরা ওই সংক্রান্তে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কাছে সকালে একটা অভিযোগ দায়ের করে, একটা এজাহার দায়ের করে। আমরা এটাকে এফআইআর হিসেবে গ্রহণ করি।
Rahatul Islam Swadhin, Sky Channel.